ইলশেবাড়ি চাঁদপুর ঘুরতে গিয়ে সব থেকে সুন্দর মুহূর্ত ছিল ট্রলারে করে তিন নদীর মোহনার মাঝখানে গিয়ে টাটকা টাটকা ইলিশ মাছ ধরে সেখানেই ফ্রাই করে সেখানেই ভরপুরভাবে খাওয়া দাওয়া করা। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আর আজকে আমি আর জাহিদ ভাই এই ঠাটা পড়া রোদ গরমে দুপুরবেলা করে বের হয়ে পড়ছি তিন নদীর মোহনার মাঝখানে গিয়ে ট্রলারে করে টাটকা টাটকা ইলিশ মাছ ধরে ভরপুরভাবে ফ্রাই করে খাবো সেজন্য আর কি। তো এটার জন্য আমরা শুরুতে একটা ট্রলার ভাড়া করে নিয়েছি। এই ট্রলারে করে আজকে আমরা যাব। আর এটাই হচ্ছে ট্রলারের পাইলট মামা। তো মামার ট্রলারে রান্না বান্না করার জন্য দেখছি চুলাও আছে। তো আজকে আমরা সবাই মিলে একসাথে এই ট্রলারের উপরে রান্না বান্না করে খাবো, সেজন্য আর কি এই ট্রলারটা ভাড়া করছি। তো এখন আমাদের ট্রলারটা ছাড়া হবে, আমরা যাব তিন নদীর মাঝখান দিয়ে। খুবই সুন্দর সুন্দর জায়গা দেখে আমি আবার বসে কয়েকটা ফটোশুট করতে লাগলাম। ও বাবা, বসতেই দেখছি গরমে চ্যাত করে উঠছে। এরপর একটু সামনে যাইতে দেখি একটা স্পিড বোট মাঝখানে এসে আর চালু হয় না, মাঝখানে গিয়ে স্টপ হয়ে গেছে। পাবলিক তো একদম চিন্তায় পড়ে গিয়েছিল। অথচ আমাদের ট্রলারটা কিন্তু রকেটের গতিতে ছুটছিল তিন নদীর মোহনার মাঝখান দিয়ে। আর পাশে যে দ্বীপটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে চাঁদপুর বড় স্টেশন। এটা নিয়ে আমার আরেকটা ভিডিও আসবে। তো তিন নদীর মোহনার মাঝখান দিয়ে যাইতে আমার ভয় লাগছিল জন্য জাহিদ ভাইয়ের ভুঁড়ি ধরে দাঁড়াইছিলাম।
ভাইয়ের ভুঁড়ি ধরে দাঁড়ায় আছি, কারণ এটাই হচ্ছে তিন নদীর মোহনা, যেখানে ট্রলারগুলো ঘুরপাক খায় এবং ডুবে যায়। এজন্য ভাইয়ের ভুঁড়িটা ধরে আছি, কারণ আমি ভাইসা থাকতে চাই ভাই, আমি ট্রলারে ডুবতে চাই না।
আসলে জাহিদ ভাই অনেক হাসি খুশি একটা মানুষ, তাই তিনার সাথে একটু দুষ্টামি করছিলাম। তিনিই তো ইলশেবাড়ি পেজ থেকে আমাকে ইনভাইট করছিল চাঁদপুরে ঘুরতে আসার জন্য। তাই আমিও আর কিছু না ভেবে রাজশাহী নাটোর থেকে রকেটের গতিতে ছুটতে ছুটতে চলে এসেছি ইলশেবাড়ি চাঁদপুরে। যাই হোক, এদিকে দেখছি জীবন ভাই উকি ঝুঁকি মেরে কি যেন খুঁজতাছিল। পরে আমি ভিডিও করতেছি দেখা জীবন ভাই অনেক লজ্জা পাইছিল। ও বাবা, পরে দেখছি সে নিচ থেকে পানি বের করলো। আসলে পানিটা ঠান্ডা রাখার জন্যই কিন্তু ট্রলারের নিচে রাখছিল, যাতে করে পানিটা ঠান্ডা থাকে। যাই হোক, এরপর আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম পদ্মা নদীর মাঝখানে। এখানে আসতেই দেখছি জেলেরা খুবই সুন্দর করে পদ্মা নদীর মাঝখান থেকে টাটকা টাটকা ইলিশ মাছ ধরতাছে। সেখান থেকে এই ভাইটাকে ডাক দিলাম কথা বলার জন্য। মাশাল্লাহ, তিনি শুধু হাসতেই আছে, তিনার হাসিটা অনেক সুন্দর। তাই ভাবলাম তিনার কাছ থেকে আমরা চাঁদপুরের পদ্মা নদীর টাটকা টাটকা একটা ইলিশ মাছ নিয়ে ফ্রাই করি। তার জন্য তিনি আমাদেরকে এই মাছটাই পছন্দ করে দিল। কিন্তু অন্যদিকে এক আঙ্কেল দেখছি নদী থেকে পানি তুলে সেই ময়লা পানি খাচ্ছিল। এটা দেখে আমি অবাক হয়ে গিয়েছিলাম।
আপনি কি নদীর পানি খাইলেন নাকি? কেন নদীর পানি খাইলেন কেন? নদীর পানি খাচ্ছেন, নদীর পানি খাওয়া তো ঠিক না, ঠিক আছে? এরকম পানি রাখবেন কাছে, খান।
তাদের নদীর পানি খাওয়া দেখে অনেক খারাপ লাগছিল। তো আমাদের কাছে দুই বোতলে এরকম ফ্রেশ পানি ছিল, সেখান থেকে এক বোতল আমরা তাদেরকে দিয়ে দিলাম, তারা মন মতো খাইলো। এমনকি তাদের কাছ থেকে পদ্মা নদীর এই বড় টাটকা ইলিশ মাছটা আমরা কিনে নিলাম। আর এই মাছটাই আমরা ফ্রাই করে খাবো, তাও আবার ট্রলারের উপরে। তাই ট্রলারের পাইলট মামাই আমাদেরকে অনেক অনেক হেল্প করছিল। মাছটা প্রথমত পরিষ্কার করে নিল, তারপর পিস পিস করে খুবই সুন্দর করে চাক্কা চাক্কা করলো। তো সেগুলা নিয়ে আমি আবার একটু ভাব নিচ্ছিলাম। যদিও বা আমি কোনো কাজই করি নাই, শুধুমাত্র ঘুরে ঘুরে ভিডিও করছি আর বসে বসে আড্ডা দিছি আমি আর জাহিদ ভাই। আর যখন পাইলট মামা প্লেটটা সাজায় দিচ্ছিল তখন আমি শুধু ভিডিও করে বেড়াচ্ছিলাম। আমার তো শুধু ভিডিও করাই কাজ, সেটা আপনারা খুবই ভালো করে জানেন। তবে ট্রলারের পাইলট মামা আমাদেরকে অনেক অনেক বেশি হেল্প করছে। এখন তিনি আমাদেরকে ইলিশ মাছটা ফ্রাই করতে হেল্প করবে। তো সরিষার তেল দিয়ে আমরা ইলিশ মাছটা খুবই ভালো করে ভেজে নিচ্ছি।
এভাবে ট্রলারে করে নদীর মাঝখানে এসে রান্না করার মজাটাই আলাদা। চারিদিকে নদীর পানি থই থই করতেছে আর মাঝখানে শুধু আমরা ট্রলারে বসে রান্না বান্না করতেছি। এই বিষয়টাই আমার কাছে সব থেকে বেশি ইউনিক লাগছে এবং খুবই ভালো লাগছে। আর এদিকে মাসি মামার হাসিটা তো মাশাল্লাহ, তিনি আমাদেরকে রোদে পুড়ে অনেক কষ্ট করে মাছগুলো ফ্রাই করে দিল, তাই তিনাকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। যাই হোক, মাছ ভাজা যেহেতু কমপ্লিট, তো আমি আর ওয়েট করে থাকতে পারলাম না। শুরুতে আমি একাই খাইতে শুরু করে দিলাম। খেয়ে দিয়ে ভালোই লাগছিল, তবে লবণটা একটু বেশি ছিল। পরে তাদের কাছে জিজ্ঞেস করতেই শুনলাম চাঁদপুরের মানুষ নাকি লবণটা একটু বেশি খায়। তাই আমি ফ্রেশ সাদা ভাত নিয়ে তার সাথে কয়েক চাকা ইলিশ মাছ নিলাম এবং খুবই সুন্দর করে ইলিশ মাছ দিয়ে প্লেটটা ডেকোরেশন করলাম। দেখতে অনেক সুন্দর লাগছিল, দেখেই তো একদম পেটটা ভরে গিয়েছে। তবে দেখে পেট ভরালে তো চলবে না, পেটকে শান্তি দেওয়ার জন্য তো খাওয়াই লাগবে। তাই আমরা খুব মজা করে খাচ্ছিলাম। কিন্তু আঙ্কেলের কেমন লাগছে তিনাকে একটু জিজ্ঞেস করি।
আঙ্কেল, নিজ হাতে যে রান্না করে আমাদেরকে খাওয়াচ্ছেন এবং আপনিও খাচ্ছেন, কেমন স্বাদ হয়েছে?
খুব স্বাদ হয়েছে।
আপনি তো নিজেই রান্না করছেন।
হ্যাঁ, আমি নিজে রান্না করেছি। আমি তো আমার যদি ভালো মনে করি, তাহলে তো অন্য কেউ ভালো মনে করে না। আপনাকে হ্যাঁ।
না, আমারও স্বাদ লাগছে অনেক। আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ।
আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো।
যাক মাশাল্লাহ, সবার রিভিউ অনেক অনেক ভালো পাইছি। কিন্তু জাহিদ ভাই দেখছি এখনো খাইতেই আছে, খাইতেই ব্যস্ত। তিনি যে এত পরিমাণে খাইতে পারে আসলে তিনাকে দেখলে বোঝাই যায় না। আমাদের সবার খাওয়া শেষ, কিন্তু তিনার খাওয়া এখনো শেষ হয় নাই। শেষ হবে বা কেমনে, পদ্মা নদীর ইলিশ মাছের যে স্বাদ, খাইতে লাগলে শুধু খাইতে ইচ্ছা করবে। আপনারাও চাইলে চাঁদপুরের পদ্মা নদীর ইলিশ মাছ খেয়ে আপনাদের ইচ্ছাটা পূরণ করতে পারেন। আমার এই ভিডিওর কমেন্ট বক্সে ইলশে বাড়ি পেজটা মেনশন করা আছে, তাদের পেজে আপনারা চাঁদপুরের অরিজিনাল টাটকা টাটকা ইলিশ মাছ পেয়ে যাবেন। এমনকি যে কোনো জেলা থেকে আপনারা তাদের পেজ থেকে অর্ডার করতে পারবেন। আমিও তাদের পেজ থেকে অনেক কয়বারই মাছ অর্ডার করছিলাম, তাই তারাই আমাকে চাঁদপুরে ইনভাইট করে ঘুরতে নিয়ে এসেছে। সুতরাং ইলশে বাড়ি পেজকে এবং জাহিদ ভাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমাকে এভাবে আপ্যায়ন করার জন্য। কারণ চাঁদপুরে এসে ঘুরতে আমার অনেক অনেক বেশি ভালো লাগছে এবং চাঁদপুরে ঘুরে অনেক মজাও পেয়েছি আমি। সুতরাং চাঁদপুরের আরও একটা ভিডিও পরে আসবে, তবে আজকের ভিডিওটা এই পর্যন্ত। আবারও পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, বাই বাই, আসসালামু আলাইকুম।